নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, সম্প্রতি দিল্লি পুলিশের তরফ থেকে দিল্লির বঙ্গভবনে একটি চিঠি পাঠানো হয়। দিল্লি পুলিশের এই চিঠিতে লেখা হয় যে বঙ্গভবনের তরফ থেকে একজন অনুবাদক দেওয়া হোক বাংলাদেশি ভাষা অনুবাদ করবার জন্য। এদিকে বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষার অস্তিত্ব কারোরই জানা নেই। বাংলা ভাষাকে দিল্লি পুলিশের চিঠিতে এইভাবে অপমান করার কি মানে? এর বিরুদ্ধে trinamool congress নেত্রী mamata banerjee তীব্র প্রতিবাদ জানান। বন্ধুরা, দেশের আভ্যন্তরীণ পরিবেশ যদি স্বাভাবিক থাকতো সেক্ষেত্রে এই ধরনের একটি সরকারি চিঠিকে হয়তো এই বলে এড়িয়েও দেওয়া যেত যেটা অনিচ্ছাকৃত ভুল। কিন্তু যখন আজকে বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার নেমে আসছে, বাংলার ভাষা বললেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে ধরে জেলে আটকানো হচ্ছে, সেই সময় যখন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, বিষয়টিকে এত নরম করে দেখার আর কোনো কারণ থাকতে পারে না। trinamool কংগ্রেসের তরফ থেকে বিষয়টিকে নরম করে দেখাও হয়নি, সাংবাদিক সম্মেলন করে রীতিমতো তীব্র প্রতিবাদ জানানো হয়।
আমরা একটি ছবি দেখে নিই, দেখে একেবারে টানা শুরু করছি। এই চিঠিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু এবং আমরা এই চিঠিটাকে কেন্দ্র করে আপনাদের কিছু বিষয় বলবো। চিঠিটা আপনারা দেখলেন। তো বিষয় হচ্ছে এই যে একটি চরম নিন্দনীয় বিষয়, বাংলা এবং বাঙালির উপর যে ভয়ঙ্কর চক্রান্তমূলক আঘাত বিজেপি এবং তার কেন্দ্রীয় সরকার এবং ডাবল ইঞ্জিন সরকারগুলি যেখানে আছে তারা করছে, গত কয়েকদিন ধরে চলছে। বাংলা ভাষা বললেই তাকে বলে দেয়া হচ্ছে বাংলাদেশি, ভারতীয়, বাঙালি, তাদের শিকড় ধরে টান দেওয়ার চেষ্টা হচ্ছে। এই প্রক্রিয়াটা একটা চূড়ান্ত সীমাহীন অসভ্যতায় গিয়ে পৌঁছেছে আজ, যখন এই চিঠিটি আমরা আপনাদের সামনে আনছি। এই চিঠিটি to the officer in charge Bangabhaban, Bangabhaban দিল্লির, তার অফিসার ইনচার্জকে লিখছেন। কে লিখছেন? লিখছেন inspector Amit Dutt, investigating officer, police station Lodhi colony, south district, New Delhi. অর্থাৎ দিল্লি পুলিশ চিঠি দিচ্ছে।
সেই চিঠিতে বলছে, subject translation of documents containing text written in Bangladeshi language. Bangla ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে। কে বলছে? বিজেপি বলছে। কে বলছে? বিজেপির পুলিশ বলছে। কে বলছে? অমিত শাহের পুলিশ বলছে। কে বলছে? নরেন্দ্র মোদীর পুলিশ বলছে। এটা শুধু প্রশাসনিক ভুল নয়, এটা বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত, যেখানে সরাসরি আমাদের ভারতীয় সংবিধান এবং সংবিধানের অষ্টম শিডিউল আর্টিকেল 343 ক্লিয়ার ভায়োলেশন করা হচ্ছে। বাংলাদেশি ভাষা বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষা। আমাদের সংবিধানে 22টা ভাষা স্বীকৃত, সবকটি ভাষার সমান অধিকার, সমান সম্মান। এত বড় সাহস, লিখছে বাংলাদেশি ভাষা, বাংলা ভাষাকে লিখছে বাংলাদেশি ভাষা। আমাদের পরিষ্কার বক্তব্য, যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে। অমিত শাহ যিনি এই পুলিশের দায়িত্বে এবং কেন্দ্রীয় সরকার, তাদের দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে বাংলা এবং বাঙালির কাছে। বলতে হবে এটা অন্যায় হয়েছে, এই চিঠি প্রত্যাহার করতে হবে। যারা ভারতীয় বাঙালি, বাংলা ভাষায় কথা বলি আমরা, আমরা সবাই বাংলাদেশি। আর বাংলাদেশ থেকে যদি কেউ ঢোকে, বাংলায় 20 জন ঢুকলে ত্রিপুরায় 200 জন ঢুকছে। পাহারা দেওয়ার দায়িত্ব কার? এই অমিত শাহর পুলিশের বিএসএফ। পাহারা দেওয়ার বদলে ভারতীয় বাঙালি যারা আছে তাদের উপর নির্যাতন চলছে এবং সমস্ত সীমা লঙ্ঘন করে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে। সংবিধান বিরোধী, বাংলার অপমান, বাঙালির অপমান। মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন প্রতিবাদ চলছে। মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এর তীব্র প্রতিবাদ করেছেন, গোটা trinamool congress এর তীব্র প্রতিবাদ করছে এবং অফিসারকে অবিলম্বে সাসপেন্ড করতে হবে, চিঠি প্রত্যাহার করতে হবে, পুলিশ এবং সরকারকে ক্ষমা চাইতে হবে।
বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন।
বন্ধুরা, আর অদ্ভুতভাবেই এরপরেই বিজেপির তরফ থেকে দিল্লি পুলিশের এই ভুলকে ঠিক বলে প্রতিষ্ঠা করবার জন্য ময়দানে বিজেপি নেতারা নেমে পড়ে। আর এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে এটা কোনো অনিচ্ছাকৃত ভুল নয়, পুরো বিতর্কটাই তৈরি করা হয়েছে ইচ্ছা করেই। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে বলতে শোনা যায় যে একদম ঠিক ভাষা ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের একটা বই আর পশ্চিমবঙ্গের বই পড়লেই বোঝা যাবে ভাষা ও লেখার মধ্যে পার্থক্য আছে। বাংলা বললেই কেউ ভারতীয় হয়ে যাবেন সেটা নয়। আর হ্যাঁ, দিল্লি পুলিশের পক্ষ হয়ে কথা বলতে গিয়ে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বসেন, বাংলা বলে নাকি কোনো ভাষাই নেই। অমিত মালব্যর এই পোস্টের পর বাংলা তথা ভারত জুড়ে এক তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বন্ধুরা, অমিত মালব্যের এই মন্তব্যের পর পশ্চিমবঙ্গের বিভিন্ন মহল থেকে এর প্রতিবাদ করে প্রতিক্রিয়া আসতে থাকে। শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে শুরু করে পবিত্র সরকার, অন্যদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বাংলা সিনেমার জগতের বহু নামকরা পরিচালক, গায়ক যেমন চূর্ণী গাঙ্গুলি, রূপঙ্কর বাগচি, রূপম ইসলাম, অনুপম ইত্যাদিরা তীব্র প্রতিবাদ জানান। বাংলার রাজনৈতিক মহলে trinamool কংগ্রেসের তরফ থেকে তো তীব্র প্রতিবাদ আসেই, এছাড়াও বিজেপি বাদ দিয়ে সিপিএম সহ আরও বিভিন্ন দল তীব্র প্রতিবাদ জানায়। শুধুমাত্র বাংলায় বিজেপির বাঙালি নেতাদের এই নিয়ে কোনো ভাবাবেগ নেই। তারা এর পরেও অমিত মালব্যর এই মন্তব্যকে আড়াল করার চেষ্টা করেন। কিন্তু বিজেপি নেতারা যতই চেষ্টা করুন না কেন, অমিত মালব্যের এই মন্তব্যকে কোনোভাবেই যে সঠিক বলে প্রতিষ্ঠা করা যাবে না, আদপেই এটা একটা ভুল মন্তব্য, তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন।
বিজেপি নেতা এবং ওদের IT সেলের বিজেপির যিনি দেখভাল করেন সেই অমিত মালব্য, তিনি আজকে একটা টুইট করে একটা হাস্যকর কথা বলেছেন। বলেছেন বাংলা ভাষা বলে কোনো নাকি ভাষা নেই, বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, এরকম একটা অদ্ভুত আবিষ্কার তো ভাবা যায় না, এই বিজেপির পক্ষেই করা সম্ভব। তো তার পক্ষেই তিনি যুক্তি দিয়েছেন যে উনি বলেছেন যে উনি আসলে বলতে চেয়েছেন যে পশ্চিমবঙ্গের ভাষা এবং বাংলাদেশের বাংলা দুটো আলাদা। উনি সিলেটের ভাষার উদাহরণ দিয়েছেন, বলেছেন সিলেটের ভাষার সঙ্গে কলকাতার ভাষার কোনো মিল নেই। ঠিকই নেই, কিন্তু সিলেটের ভাষার সঙ্গে চট্টগ্রামেরও ভাষার কোনো মিল নেই, চট্টগ্রামের ভাষার সঙ্গে ফরিদপুরের বাংলার কোনো মিল নেই, ফরিদপুরের বাংলার সঙ্গে বরিশালের বাংলার কোনো মিল নেই, বরিশালের বাংলার সঙ্গে আবার ঢাকার ভাষার কোনো মিল নেই, আবার ওল্ড ঢাকায় একটা আলাদা ডায়ালেক্ট ব্যবহার করা হয়। এগুলো সবই হচ্ছে উপভাষা এবং এদের প্রত্যেকের মাতা হচ্ছে বাংলা। যেমন কি না আমরা কলকাতার বাঙালিরা যে বাংলাটা বলি এটা বাংলা, এটা কলকাতার বাংলা নয়, এটা কৃষ্ণনগরের ডায়ালেক্ট, কৃষ্ণনগরী ভাষা আমরা বলি। ঠিক একইভাবে কৃষ্ণনগরের যে বাংলা তার থেকে আবার পুরুলিয়ার বাংলা আলাদা, পুরুলিয়ার বাংলা থেকে আবার বর্ধমানের বাংলা আলাদা, বর্ধমানের বাংলা থেকে আবার বাঁকুড়ার বাংলা আলাদা। কিন্তু এই বাঁকুড়ার বাংলা বা চট্টগ্রামের বাংলা, সিলেটের বাংলা বা পুরুলিয়ার বাংলা, ঢাকার বাংলা বা কলকাতার বাংলা, এই যে সব অজস্র উপভাষা, এর একটাই মা, তার নাম বাংলা ভাষা। তা এই কারণে ডায়ালেক্ট আছে বলে যদি বাংলা ভাষা ভাষা না হয়, তাহলে তো হিন্দিও কোনো ভাষা নয়। কারণ হিন্দিরও অজস্র ডায়ালেক্ট, হিন্দি বলে তো কোনো অবিমিশ্র কোনো ভাষা নেই। ভোজপুরির যে হিন্দি, ভোজপুরি যে ডায়ালেক্ট, তার সঙ্গে কি বিদর্ভর যে ডায়ালেক্ট, তার কোনো মিল আছে? বিদর্ভী হিন্দি, মৈথিলি হিন্দি, বুন্দেলি হিন্দি, ব্রজবাসী হিন্দি, হরিয়ানভি হিন্দি, এ প্রত্যেকটা আলাদা আলাদা ডায়ালেক্ট। হরিয়ানার যে হিন্দি, তার সঙ্গে বিহারের হিন্দির মিল আছে নাকি? বিহারের যে হিন্দি, তার সঙ্গে মহারাষ্ট্রের হিন্দির কোনো মিল আছে নাকি? প্রত্যেকটা আলাদা আলাদা ডায়ালেক্ট। এই যে মালব্য, অমিত মালব্য, এই শব্দটা এসেছে মালব থেকে। এই মালব শব্দটা, এই মালব যে জায়গাটা, এটা এখন কোথায়? এটা এখন উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, অর্থাৎ আগে যাকে বলা হতো যুক্তপ্রদেশ, তার একটা অংশ। যেমন কিনা আসাম, তার নাম ছিল প্রাগজ্যোতিষপুর, আলাদা ডায়ালেক্ট। যেমন কিনা পাঞ্চাল, যেটা এখন উত্তরপ্রদেশের একটা অংশ, যে যার পাঞ্চালের রাজা ছিলেন দ্রুপদ, তার মেয়ে ছিলেন পাঞ্চালী, মানে দ্রৌপদী। যেমন কিনা মদ্রদেশ, মোটো মাদ্রাজ নয়, যার রাজা ছিলেন শল্য, সেটা হচ্ছে পাঞ্জাবের একটা জায়গা। তো এরা প্রত্যেকেই একই সঙ্গে আলাদা আলাদা যে ভাষাটা বলতেন, সেটা হচ্ছে তার মূল ভাষা হচ্ছে ইন্দো এরিয়ান ভাষা। সেখান থেকেই বাংলা বেরিয়েছে, তামিল বেরিয়েছে, অসমিয়া বেরিয়েছে, ওড়িয়া বেরিয়েছে, হিন্দিও বেরিয়েছে। তো হিন্দিরও এতগুলো উপভাষা আছে বলে আমরা কি বলবো হিন্দি কোনো ভাষা নয়? এ বলতে পারি নাকি? এ বিজেপি বলতে পারে বাংলা বলে কোনো ভাষা নেই। তো আমি বলি কি, এই যে অমিত মালব্য, আপনি জেনে রাখুন, এই যে মালব, এই মালবের রাজা ছিলেন দেবগুপ্ত। তিনি বঙ্গের রাজা শশাঙ্ক, তার কাছে যুদ্ধে হেরে গিয়ে সন্ধি চুক্তিতে সই করেছিলেন, স্বাক্ষর করেছিলেন। তা এই শশাঙ্ক এবং দেবগুপ্ত যে তাদের যে জোট, সেই জোটটা ছিল সেই সময়কার তৎকালীন ভারতবর্ষে একটা অপ্রতিরোধ্য, এবং বাংলার শশাঙ্ক তার নেতৃত্ব দিয়েছিলেন। ঠিক যেমনভাবে এখন আগামী দিনে এই বাংলা ভাষা, তার আন্দোলন নিয়ে, তার জাতিগত অস্তিত্ব নিয়ে, যে বাংলার উপর যে জেনোসাইড করার পরিকল্পনা আপনারা বাংলার এবং বাঙালির সঙ্গে করেছেন, তার বিরুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন mamata বন্দ্যোপাধ্যায়। এই লড়াই চলবে। বাংলা বা বাঙালিকে খাটো করে, ছোট করে, অপমান করে, বাংলাকে কোনো ভাষা নয় বলে উপভাষা হিসেবে দাগিয়ে দেওয়ার মধ্যে আপনাদের যে চক্রান্ত আছে, সেটা বাংলা ধরে ফেলবে, বাঙালি ধরে ফেলবে। আপনারা সেটা অচিরেই বুঝতে পারবেন। তার ফলাফল ক্রমশ ক্রমশ ওই শশাঙ্কর মতোই দ্রুত গতিতে অশ্বারোহী, পদাতিক সমস্ত যোদ্ধা নিয়ে আপনাদের দিকে ক্রমশ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। মাথায় রাখবেন কথাটা।
বন্ধুরা, ইদানিং বাঙালি বনাম বিজেপির যে রেষারেষি শুরু হয়েছে, বিষয়টা দেখলে ভারী অদ্ভুত লাগে। এমনিতেই বিজেপির বদনাম রয়েছে, বিজেপি নাকি বাঙালি বিরোধী পার্টি, বিজেপির সংস্কৃতির সঙ্গে বাঙালিদের কোনো মিল নেই। কিন্তু বিজেপির তরফ থেকে বারবার এই সমস্ত অভিযোগকে মিথ্যা প্রমাণ করবার চেষ্টা প্রবলভাবে করা হয়েছে। এই কিছুদিন আগেই আদ্যন্ত বাঙালি মুখ, বাংলা সাহিত্যের অনুরাগী শমীক ভট্টাচার্যকে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে নির্বাচিত করা হলো এবং নির্বাচনের অনুষ্ঠান মঞ্চেও আমরা দেখতে পেলাম শ্রীরামকে সরিয়ে মা কালীর ছবি এসছে। সেই সময় অনেকেই এই কথা ধরেই নিয়েছিল যে প্রতিবার trinamool congress ভোটের আগে বাংলা বাঙালি ধুয়ো তুলে ভোট বৈতরণী পেরিয়ে যায়, কিন্তু এইবার বিজেপি এই একই জায়গায় হাত দিয়ে ফেলেছে। ফলে এবার বাংলা বাঙালি করে তৃণমূলের জেতাটা অতটা সহজ হবে না। বন্ধুরা, অদ্ভুতভাবে এরপর থেকেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুরু হয় বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার। বৈধ কাগজপত্র থাকলেও পুলিশ সেসব কিচ্ছু মানতে চাইছে না। বাংলায় কথা বললেই তাকে ধরে নিয়ে গিয়ে আটক করছে। কারণ হিসেবে বলা হচ্ছে এরা প্রত্যেকেই নাকি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি। পরবর্তীকালে হয় টাকা পয়সার বিনিময়ে ছেড়ে দেওয়া হচ্ছে অথবা বিএসএফের হাতে তুলে দেওয়া হচ্ছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছেন সেখানেই রোহিঙ্গা খুঁজে পাচ্ছেন। লাখ লাখ রোহিঙ্গা আমাদের দেশে ঢুকে পড়েছে। এ তথ্যই প্রমাণ করবার চেষ্টা রাত দিন এক করে শুভেন্দু অধিকারী সহ সমস্ত বিজেপি নেতারা করে চলেছে। কি মনে হয় বন্ধুরা, এই সমস্ত কিছু কি এমনি এমনি হচ্ছে? বিজেপিকে খুব বোকা যারা এইভাবে 2026-এর আগে বাঙালিদের পিছনে লেগেছে। এরপরে 2026-এ কি বাঙালি বিজেপিকে ভোট দেবে, নাকি সিপিএমের তৈরি করা দিদি মোদি তত্ত্বই আসলে ঠিক? বন্ধুরা, কোনো কিছুই এমনি এমনি হয় না, সব কিছুর পেছনে কোনো না কোনো কারণ থাকে। আজকে আমাদের আশেপাশে যা ঘটে চলেছে এর পেছনেও রয়েছে বিরাট এক ষড়যন্ত্র। বন্ধুরা, আমরা সকলেই জানি যে বিহারে এসআইআর হয়ে গিয়েছে এবং এরপরেই বাংলার পালা। বিহারে এসআইআরের ফলে ভোটার তালিকা থেকে 60 লক্ষ লোকের নাম সরাসরি বাদ গেছে, আর এরপরে স্ক্রুটিনি করার সময়ও আরও বাদ যাবে। কেনই বা হঠাৎ এসআইআর করা হচ্ছে, আর কেনই বা ভোটার তালিকা থেকে এত মানুষের নাম বাদ দেওয়া হচ্ছে? কারণ কি বলে মনে হয়? সূত্র মারফত যে খবর জানতে পারা যাচ্ছে তা অত্যন্তই হাড় হিম করা। 2024-এর নির্বাচনে বিজেপি খারাপ ফলাফল করার পর বিজেপির সমস্ত দেশ জুড়ে একটি সার্ভে করায়, আর এই সার্ভে থেকে প্রতিটি রাজ্যের যে তথ্য বিজেপির কাছে উঠে এসেছে তা বিজেপির জন্য অত্যন্ত বিপজ্জনক। আর এরপরেই বিজেপি এসআইআর করার সিদ্ধান্ত নেয়। যেমন বিহারে উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত শ্রেণী বিজেপিকে ভোট দেয়। সার্ভে করে যে রিপোর্ট বেরিয়ে এসছে তাতে দেখা যাচ্ছে সমাজের আর্থিকভাবে অনুন্নত যে শ্রেণী, তাদের মধ্যে বিজেপিকে ভোট দেওয়ার প্রবণতা অত্যন্ত কম।
এই শ্রেণীর মানুষরাই সামরিক, আধা সামরিক বাহিনীতে চাকরি করতে আসে। এদিকে সামরিক ক্ষেত্রে বিজেপি অগ্নিবীর প্রকল্প নিয়ে এসেছে, যা কিনা এই শ্রেণীর যুবকদের একেবারেই পছন্দ নয়। এছাড়াও বিহারে বহু সরকারি পদ খালি থাকলেও সরকারি চাকরিতে বর্তমান সরকার কোনো রকম নিয়োগ না করায় এই শ্রেণীর মানুষদের মধ্যে বর্তমান সরকারের প্রতি ক্ষোভ রয়েছে। আর এই কারণেই এসআইআর এর মাধ্যমে বিজেপি এই শ্রেণীকেই ভোটার তালিকা থেকে বাদ দিতে চায়। বন্ধুরা, সেরকমভাবেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্তদের মধ্যে mamata বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি নিয়ে সেইভাবে কোনো উৎসাহ নেই, কিন্তু আর্থিকভাবে অনুন্নত যে শ্রেণী রয়েছে তারাই mamata বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্পের দ্বারা দারুণভাবে উপকৃত হন, আর এরাই মূলত trinamool কংগ্রেসের ভোটার। আজকে পশ্চিমবঙ্গে এসআইআর এর মধ্যে দিয়ে এই শ্রেণীর মানুষকেই বাদ দিতে নেমেছে বিজেপি। অজুহাত হিসেবে সামনে দাঁড় করিয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা। শুধু পশ্চিমবঙ্গেই নয়, ভারতের প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে কোন শ্রেণীর মানুষকে বাদ দিতে হবে তা এই সার্ভের মাধ্যমে বিজেপির কাছে স্পষ্ট। এসআইআর করে এই শ্রেণীর মানুষদের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে এই 2029 সালের ভোট বিজেপি নিশ্চিত করে নিতে চাইছে। এসআইআর না করতে পারলে 2029-এ বিজেপির কোনোভাবেই কেন্দ্রে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। আর এর জন্যই 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হেরে গেলেও বিজেপির কিচ্ছু যায় আসে না। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।